আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আমরা রয়েছি চৌবাড়ি হাট, আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুর। তো কিছুক্ষণ আগে দর্শক আমরা একটা ভিডিও ছাড়লাম, এই যে এই গরুটা হাটেই মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল আমাদের সামনেই, 123 দিয়ে ওনাদের দিয়ে দিচ্ছে আর কি। গাভী বাছুরটা মাশাআল্লাহ একটু সুন্দরই ছিল, কিন্তু হাটে তো সময় না থাকার কারণে মানে খুব তাড়াতাড়ি আর কি ওনারা নিয়ে নিছে। তো যাই হোক, আজকে আরও যে গরুগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। বাচ্চাটাও কিন্তু সুন্দর ছিল, ষাঁড় বাচ্চা। গাভীটার ডিজাইন একটু দেখেন। তো চলুন আমরা বাকি যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো। চৌবাড়িয়া হাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে প্রতি শুক্রবারে একদিন করে বসে। আর সেই হাটে আমি মোস্তফা কামাল আপনাদের সব সময় আপডেট দিয়ে থাকি। ষাঁড় বাচ্চার সাথে দেশাল হালকা একটু জার্সি ক্রস, হালকা হালকা। দেখা যাক গাবিটা কত চায়। ভাই এটা বয়স কেমন? 6 দাঁত। কত চাওয়া দাম? 115, 1,15,000 চাওয়া দাম। দর্শক দাম দর করে নিতে হবে। আমদানির সাথে সাথে ক্রেতাও প্রচুর হাটে আমরা কিন্তু দেখতেছি। ষাঁড় বাচ্চা না ভাই এটা?
হ্যাঁ,
গাবি ওইটা না? কত চাচ্ছে?
তাও 135।
1,35,000। বাচ্চা হলো এটা আর গাভী হলো এটা।
হয়েছে বাংলা হয়েছে। পান।
1,35,000 চাওয়া দাম। দাঁতে দুইটা নাকি? দাঁতে দুইটা, ষাঁড় বাচ্চা। আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টায়। গাভী বাছুরগুলো ক্রস, বেড়া বাচ্চা না, দেশাল গাভী।
বেটা
কত চাচ্ছেন?
4 10
110। কত বলছে?
90 92 93।
90, 92। আর কত নিবেন? ছাড়বেন কত? 95?
বলে ছাড়বো।
95।
বাচ্চাটা কি জাতের ভাই? শাহিওয়াল
সাওয়াল 100 পিসের বাচ্চা।
বকনা।
আমি একটা বেড়ে নিল আনোয়ার না আবার তাক বানালি এলে।
গাভীর বয়স?
গাবের বয়স 6 দাঁত ছিল, আবার একবার খিল আছে একবার নাই।
আচ্ছা, ৮ দাঁতে পড়ে গেছে। কত চাচ্ছেন ভাই?
দাম আমি চাচ্ছি 25,
125। কত বলছে দাম?
105,000, 100 ভাঙে।
100-র আশেপাশেই। হ্যাঁ, 1 লক্ষর আশেপাশেই দর্শক দাম। এই গাভীগুলোতে একটু দুধ ভালো হয়, বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চা কত দিনের?
বাচ্চা আপনার আজকে
29 দিন। গাভীর বয়স পুরা না? কয় লিটার দুধ হয়?
দুধ আপনার 5.5 লিটার করে হয়।
5.5 লিটার। চাচ্ছেন কত? 1,35,000। কত বলছে দাম? 20, 21, 25-এর নিয়ত নাকি? 1,25,000-এর নিয়ত। এটা কি বিক্রি হয়ে গেল?
ভাই ছিল না,
হচ্ছে।
18 দাম ইয়া গরু চাই আমরা 16।
মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর।
একটু কথা কাটাকাটি ভাই ছোড়া আছে, ভাই তো সবকিছু বলছে।
বয়স 2 দাঁত নাকি? কয় দাঁত?
আছে ভাই বলা না, দুইটা বিয়া নেই।
এখন চাচ্ছেন কত ভাই?
এখানে কথা বলছি তো ভাই,
একটু খালি বলে দেন যে এটা চাচ্ছি দাম।
দামের কথা কি বলবো আপনাকে, এখানে কথা বলছি তো দাম বল।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে এই কারণে ওনারা বলতে চাচ্ছেন না, কারণ যেহেতু কথা হচ্ছে একজনের সাথে, এই আর কি। বাচ্চার কোয়ালিটি ফার্স্ট ক্লাস এবং গরুর বডিতেও ভালো কিন্তু।
দেখি দেখি রে বারে।
বেটা বাচ্চা ভাই কত বলছেন?
বলেছি ভাই 5105।
কত? 105। ভাই কত হইলে ছাড়া যায়? 8,000, 3,000-এর ইয়ে আর কি। একটু বাড়াইতে পারেন না? একটু বাড়ানো যাবে না। 105 আর 108। দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন গাভী বাছুর। আজকে কিন্তু আমদানির চাইতে ক্রেতা একটু বেশি হাটে।
বেটি বাচ্চা। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কত চাচ্ছেন? 80,000। কত বলছে?
কইছে 65, 66, 67।
আচ্ছা, 70 ভাঙ্গে ভাঙ্গে। হ্যাঁ, বয়স পুরা 70 ভাঙ্গে ভাঙ্গে দর্শক দাম বলছে।
ওই গায়ে বাচ্চা কত করে আছে?
আমরা একটু দেখবো যে বেটা বাচ্চাওয়ালা ছোট গাভী পাওয়া যায় কিনা। এই যে ছোট গাভী বেটা বাচ্চা, যেইভাবে কানে কানে দাম বলতেছে তা তো আমরা তো আর বুঝতেই পারবো না। এটা গাভিন আছে? গাভিন আছে এটা 2 মাস। হ্যাঁ, বয়স পুরা। কত চাচ্ছেন গাই বাছুর?
140।
140। বাচ্চা তো গাভীর থেকে বাচ্চার দামই বেশি।
হ্যাঁ,
কত বলছে দাম?
115, 20, 16, 10।
15, 16, 10। হ্যাঁ, আচ্ছা দেখি ভাই একটু কত চাইছে এটা? কত চাইছে? হ্যাঁ, 115 চাচ্ছে। হ্যাঁ, 115 চাওয়া দাম। চাচা কত চাচ্ছেন?
চা দাম 125 চার্জ।
হ্যাঁ, 125 চাচ্ছে না? বয়স পুরা না? ষাঁড় বাচ্চা। কত দাম বলছে?
দাম বলছে 10, 8, 9।
10, 8, 9। 1 লক্ষ 10, 8, 9। আচ্ছা স্যার, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলেন চৌবাড়িয়া হাট থেকে গাভী বাছুরের আপডেট। আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো কোনো আপডেট থাকলে দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বেটা বাচ্চা কত চাচ্ছেন ভাই?
বেটা বাচ্চা ভাই। 36 আছে ভাই।
136। কত বলছে?
10 বলছে।
10। 136 চাওয়া, 10,000 দাম বলছে।